এক নবযুবক অর্জুন, যে বিদেশে থেকে ডাক্তারির পড়াশোনা করছিল, নিজের পড়াশোনা শেষ করার পর যখন নিজের দেশে ফিরে আসে, তখন সে একটা বড় হোটেলে খাবার খেতে যায়। যেই সে হোটেলে পা রাখে, তার নজর সেখানে এক বুড়ো মহিলার উপর পড়ে, যে মেঝে পোছা লাগাচ্ছিল। মহিলার মুখ, তার চোখ, তার বলিরেখায় ভরা চেহারা সবকিছু তার দাদির সাথে এতটা মিলে যায় যে সে এক পলকের জন্য স্তব্ধ হয়ে যায়। কাছে গিয়ে গভীরভাবে দেখার পর তার পায়ের তলায় মাটি সরে যায়। সে কাঁপা কণ্ঠে ডাকে, "দাদি!" তখনই বুড়ো মহিলা একদম থেমে যায় এবং অর্জুনের দিকে তাকিয়ে পোছা ফেলে দিয়ে টলমল পায়ে তার কাছে আসে এবং তাকে নিজের বুড়ো বাহুতে ভরে নেয়। তারপর সে জোরে জোরে ফুটফুট করে কাঁদতে শুরু করে, যেন বছরের পর বছরের দুঃখ সেই এক মুহূর্তে বাইরে বেরিয়ে আসে। অর্জুনের হৃদয়ও চিৎকার করে ওঠে। কিন্তু এরপর যা ঘটে তা আজকের সমাজের একটা তিতা সত্যকে চিত্রিত করে, যাকে লোকেরা প্রায়শই ভুলে যায়। বন্ধুরা, পুরো গল্পটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কিন্তু তার আগে ভিডিওটা লাইক করো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করো, যাতে তোমাদের আশীর্বাদ পাওয়া যায় এবং আমাদের সাহস বাড়ে। বন্ধুরা, এই সত্যি গল্পটা উত্তরপ্রদেশের বারাণসী জেলার। এখানকার বাসিন্দা রামেশ্বর প্রসাদ এবং সাবিত্রী দেবী এখন বয়সের সেই পর্যায়ে ছিল যেখানে তাদের হাত পা কাঁপত, তাদের চোখের আলো ধীরে ধীরে কমে যাচ্ছিল এবং প্রত্যেক পদক্ষেপে তাদের কারো সাহায্যের প্রয়োজন অনুভব হতো। তাদের সাথে তাদের ছেলে সঞ্জয়, বউ পূজা এবং একমাত্র নাতি অর্জুন থাকত।
অর্জুন বিদেশে ডাক্তারির পড়াশোনা করছিল। সে তার দাদা দাদির সবচেয়ে প্রিয় লাড়লা ছিল এবং যতক্ষণ সে গ্রামে ছিল, বাড়িতে খুশির পরিবেশ থাকত। রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীকে মনে হতো যে তাদের এই ছোট্ট দুনিয়া সব সময় এমনই থাকবে। কিন্তু বন্ধুরা, সময় পাল্টে গেল। যেই অর্জুন বিদেশে গেল, এই বাড়িতে সবকিছু বদলে গেল। বয়স বাড়ার সাথে সাথে রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীর শক্তি কমতে শুরু করল। তাদের শরীর দুর্বল হয়ে পড়তে লাগল এবং অসুখগুলো তাদের দরজায় দস্তক দিতে শুরু করল। কখনো রামেশ্বরজির বিপি বেড়ে যেত, তো কখনো সাবিত্রী দেবীকে সুগারের অভিযোগ হয়ে যেত। কিন্তু তাদের সবচেয়ে বড় যন্ত্রণা তাদের অসুখ ছিল না, বরং তাদের ছেলে সঞ্জয় এবং বউ পূজার ব্যবহার ছিল, যা এখন তাদের জন্য কোনো শাস্তির চেয়ে কম ছিল না। সঞ্জয়কে এখন তার অসুস্থ মা বাবার কোনো চিন্তা ছিল না। সে দিনরাত তার কাজে ডুবে থাকত এবং পূজাকে শুধু তার সুখ এবং আরামের সাথে মতলব ছিল। রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীর অবস্থা দেখে পাড়া প্রতিবেশীদেরও কান্না আসত। এই দুজন বুড়ো নিজের বাড়িতে পর হয়ে গিয়েছিল। পূজা প্রায়শই তাদের বাসি খাবার পরিবেশন করত। ভাবত যে মা বাবা তাদের সন্তানদের জন্য নিজের ঘুমও কুরবান করেছে, তাদের পেট ভরার জন্য নিজের ক্ষুধা ভুলে গিয়েছে। আজ সেই মা বাবাই বাসি রুটে খাওয়ার জন্য বাধ্য ছিল। যখন রামেশ্বরজিয়ের অভিযোগ সঞ্জয়ের কাছে করত, তখন সে উল্টো তাদের ওপরই রেগে যেত। সে রাগে চিৎকার করত, এখন তোমরা লোকেরা কি কাজ করো যে প্রত্যেকবার তাজা খাবার চাই? যা পাওয়া যাচ্ছে চুপচাপ খেয়ে নাও, আমার কাছে তোমাদের অপ্রয়োজনীয় কথার জন্য সময় নেই। এটা শুনে রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীর হৃদয় ভেঙে যেত। তারা নিজের ছোট্ট ঘরে চলে যেত, দরজা বন্ধ করত এবং একে অপরের হাত ধরে ফুটফুট করে কাঁদত। তারা নিজের পুরনো দিনগুলোকে স্মরণ করত, যখন তাদের ছেলে তাদের প্রত্যেক কথা মানত, যখন বাড়িতে ভালোবাসা এবং সম্মানের পরিবেশ ছিল, যখন প্রত্যেক সন্ধ্যায় তাদের মুখে হাসি থাকত। কিন্তু এখন সেসব শুধু একটা স্বপ্ন হয়ে থেকে গিয়েছিল। যতক্ষণ অর্জুন গ্রামে ছিল, ততক্ষণ রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীর জীবনে কিছু আলো ছিল। অর্জুন তার দাদা দাদির সাথে অসীম ভালোবাসা করত। সে তাদের প্রত্যেক ছোট বড় প্রয়োজনের খেয়াল রাখত। কখনো বাজার থেকে তাদের ওষুধ নিয়ে আসত, কখনো নিজের পকেট মানি থেকে তাদের জন্য ফল কিনত এবং কখনো কখনো রাতে তাদের কাছে বসে তাদের পুরনো গল্প শুনত। সে তার মা বাবাকেও বোঝাত, মাম্মি পাপা, দাদা দাদি এখন বুড়ো হয়ে গিয়েছে, এদের
খেয়াল রাখো, এদের ভালো খাবার দাও, এদের স্বাস্থ্যের খেয়াল রাখো। তার কথায় কিছু কিছু প্রভাবও পড়ত। কিন্তু এখন অর্জুন বিদেশে ছিল। সঞ্জয় এবং পূজার ব্যবহার দিন প্রতিদিন আরও কঠোর এবং নির্মম হয়ে যেত। তারা দুজন রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীকে বোঝা মনে করতে শুরু করল। তাদের ছোট ছোট প্রয়োজনগুলো এখন তাদের জন্য সমস্যা হয়ে গিয়েছিল। যদি রামেশ্বরজির ওষুধ চাই হয়, তাহলে পূজা তানা মারত, প্রত্যেকবার ওষুধ চাই, জানি না কত খরচ করাবে। যদি সাবিত্রী দেবী কিছু বলতো, তাহলে সঞ্জয়ের নির্মম কথাগুলো তাদের চুপ করিয়ে দিত। এইভাবেই তাদের দুঃখ ভরা দিনগুলো কাটছিল। কিন্তু একদিন সকাল সকাল রামেশ্বরজির অবস্থা হঠাৎ খুব খারাপ হয়ে গেল। তার শ্বাস দ্রুত দ্রুত চলছিল, বুকে ব্যথা হচ্ছিল এবং শরীরে এতটা দুর্বলতা ছিল যে তারা বিছানা থেকে উঠতেও পারছিল না। সাবিত্রী দেবী ভয় পেয়ে গেল। তিনি কাঁপা পায়ে সঞ্জয়ের কাছে গিয়ে বলল, বেটা, তোর বাবার অবস্থা খুব খারাপ, তাদের তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যা, না হলে কিছু অনিষ্ট হয়ে যাবে। কিন্তু সঞ্জয় তার কথাকে হালকা করে নিল। সে রাগে ফেটে পড়ল এবং বলল, আমাকে শুধু এই কাজটাই বাকি ছিল কি? সারা দিন কাজ করি, ক্লান্ত হয়ে চুরমার হয়ে যাই এবং তোমরা লোকেরা প্রত্যেকবার নতুন মুসিবত নিয়ে আসো। হাসপাতালে নিয়ে যাব, তাহলে আমার পুরো দিন নষ্ট হয়ে যাবে। যা করার নিজে করো। এটা বলে সে তার ঘর থেকে বেরিয়ে গেল। না তো সে তার বাবার অবস্থা জিজ্ঞাসা করল, না তো তাদের এক পয়সার সাহায্য দিল। রামেশ্বরজি বিছানায় পড়ে কড়াহা করছিল এবং সাবিত্রী দেবী তাদের অবস্থা দেখে কাঁদছিল। দুজন একে অপরকে দেখছিল। তাদের চোখে অসহায়তা ছিল, দুঃখ ছিল এবং একটা মুখ্য প্রশ্ন ছিল যে কি তাদের ছেলে সত্যি এতটা বদলে গিয়েছে? কিন্তু সাবিত্রী দেবী হার মানেনি। তিনি নিজের কাঁপা হাতে রামেশ্বরজিকে সাহায্য দিল এবং বলল, চলো, আমি তোমাকে নিজে হাসপাতালে নিয়ে যাব। আমাদের ছেলে ভালো করে আমাদের ছেড়ে দিল, কিন্তু আমি তোমাকে ছাড়ব না। দুজন কোনো রকম প্রস্তুত হল।
সাবিত্রী দেবী নিজের পুরনো শাড়ির আঁচলে কিছু পয়সা বাঁধা রেখেছিল, যা তিনি বছরের পর বছর জমিয়েছিল। সেই থেকে তিনি একটা অটো নিল এবং রামেশ্বরজিকে নিয়ে গ্রামের কাছে সরকারি হাসপাতালে পৌঁছল। সেখানে ডাক্তার রামেশ্বরজিকে দেখল এবং গম্ভীর কণ্ঠে বলল, এদের বিপি খুব বেশি বেড়ে গিয়েছে এবং সুগারও নিয়ন্ত্রণের বাইরে। এদের তুরন্ত ওষুধ শুরু করতে হবে এবং পুরো বিশ্রাম করতে হবে। যদি খেয়াল না করা হয়, তাহলে অবস্থা আরও খারাপ হয়ে যেতে পারে। সাবিত্রী দেবী কাঁপা হাতে ওষুধ নিল এবং রামেশ্বরজিকে নিয়ে বাড়ির দিকে চলল। কিন্তু সেই দিন ভাগ্য তাদের সাথে ছিল না। রাস্তায় হঠাৎ তীব্র বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশ থেকে জল এমনভাবে বর্ষণ করছিল যেন সেও তাদের দুঃখ দেখে কাঁদছে। দুজন একটা অটোয় বসেছিল, কিন্তু গ্রামের পাতলা এবং কাদা ভরা গলিতে অটো যেতে পারে না। অটোওয়ালা থামল এবং বলল, এখান থেকে নেমে যাও, আমার অটো আর এগোবে না, আমাকে আর সাওয়ারি নিতে হবে। সাবিত্রী দেবী হাত জোর করে মিনতি করল, বেটা, একটু থামো, বৃষ্টি খুব তীব্র, এখন নামলে আমরা ভিজে যাব এবং আমার স্বামীর অবস্থা আরও খারাপ হয়ে যাবে। শুধু বৃষ্টি একটু কম হোক, তারপর আমরা চলে যাব। কিন্তু অটোওয়ালার হৃদয় পগলায়নি। সে বলল, আমাকে তাড়াতাড়ি, মাঝি, যদি আমি এখানে থামি তাহলে আমার রোজগার ছিনিয়ে নেবে, তোমরা নেমে যাও। বাধ্য হয়ে দুজন সেই তীব্র বৃষ্টিতে অটো থেকে নামল। সাবিত্রী দেবী রামেশ্বরজির হাত ধরল, নিজের শাড়ির আঁচল তাদের মাথায় রাখল যাতে তারা কম ভিজে, এবং কাদাভরা রাস্তায় ধীরে ধীরে বাড়ির দিকে এগোতে লাগল। রামেশ্বরজির শরীর দুর্বল ছিল, তাদের পা টলমল করছিল, কিন্তু সাবিত্রী দেবী তাদের প্রত্যেক পদক্ষেপে সামলাল। বৃষ্টির ফোঁটা তাদের মুখে পড়ছিল এবং তাদের চোখের জল সেই জলে মিশে গিয়েছিল। তখনই সঞ্জয় এবং পূজা বাড়ি থেকে বাইরে বেরোল এবং এই দৃশ্য দেখে নিল। পূজা তানা মেরে সঞ্জয়কে বলল, দেখো, এরা লোকেরা তো আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। এই বয়সেও লজ্জা নেই। গ্রামের লোকেরা দেখলে কি বলবে যে আমাদের মা বাবা বৃষ্টিতে এমন ঘুরছে। এটা শুনে সঞ্জয়ের রাগ সপ্তম আকাশে চড়ে গেল। যেই রামেশ্বরজি এবং সাবিত্রী দেবী বাড়ি পৌঁছল, ভিজা কাপড়ে কাঁপতে কাঁপতে সঞ্জয় তাদের ওপর চিৎকার করতে লাগল,
তোমরা লোকেরা বুড়ো বয়সে এসব করা সাজছে, এই বয়স বাইরে ঘোরার, বৃষ্টিতে এমন চলার, কিছু তো লজ্জা করো। সাবিত্রী দেবী কাঁদতে কাঁদতে উত্তর দিল, বেটা, তোর বাবার অবস্থা খারাপ ছিল, তুমি তো আমাদের হাসপাতালে নিয়ে যাওয়া থেকে মানা করে দিয়েছিলে। বৃষ্টিতে যদি আমি তাদের না সামলাতাম তাহলে তারা কাদায় পড়ে যেত, কি আমি তাদের এমন ছেড়ে দিতাম? কিন্তু সঞ্জয়ের হৃদয় পগালায়নি। সে তাদের ঘুরিয়ে দেখে ভিতরে চলে গেল। রামেশ্বরজি এবং সাবিত্রী দেবী নিজের ঘরে গেল, ভিজা কাপড় বদলালো, একে অপরকে দেখল এবং তারপর ফুটফুট করে কাঁদতে লাগল। তারা নিজের নাতি অর্জুনকে স্মরণ করতে লাগল যে তাদের প্রত্যেক যন্ত্রণায় তার সাহায্য হতো। তারা ভাবতে লাগল, কাশ আমাদের অর্জুন এখানে থাকত, সে আমাদের কখনো এই অবস্থায় ছাড়ত না।
ধীরে ধীরে সন্ধ্যা ঢেলে গেল এবং বাড়িতে নীরবতা ছড়িয়ে পড়ল। পূজা সঞ্জয়কে বলল, এমন তো চলবে না, এদের কিছু করতে হবে। প্রত্যেকবার এরা লোকেরা আমাদের লজ্জিত করে। গ্রামের লোকেরা তানা মারবে যে আমরা নিজের মা বাবার খেয়াল রাখি না। সঞ্জয় একটা বিপজ্জনক পরিকল্পনা তৈরি করল। সে পূজাকে বলল, চিন্তা করো না, কাল আমি এদের পাকা ব্যবস্থা করে দেব, তারপর আমাদের কোনো সমস্যা হবে না। পূজা তার কথায় সম্মতি দিল। পরের দিন সকালে সঞ্জয় রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীকে খুব ভালোবাসা করে বলল, মা, পিতাজি, তোমাদের অবস্থা সবসময় খারাপ থাকে। আজ আমি তোমাদের শহরের বড় হাসপাতালে নিয়ে যাব, সেখানে তোমাদের ভালো চিকিৎসা হবে। হতে পারে 2-3 দিন থাকতে হবে, তো নিজের কিছু কাপড় এবং প্রয়োজনীয় জিনিস নিয়ে নাও। এটা শুনে রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীর কিছু অবাক লাগল। তাদের মনে হল যে হয়তো তাদের ছেলেকে এখন নিজের ভুলের অনুভূতি হয়েছে। তারা খুশি খুশি প্রস্তুত হয়ে গেল। সাবিত্রী দেবী নিজের পুরনো শাড়িগুলো এবং রামেশ্বরজির জন্য দুজোড়া কাপড় একটা ছোট্ট থলে রাখল। দুজনের মুখে কিছু আশার চমক ছিল যে হয়তো এখন সব ঠিক হয়ে যাবে। তারপর সঞ্জয় তাদের নিয়ে গ্রাম থেকে বেরোল। সে তাদের স্টেশনে নিয়ে গেল এবং দিল্লি যাওয়ার ট্রেনে তাদের সাথে বসল। রাস্তায় সে খুব ভালোবাসা করে কথা বলতো, যাতে তাদের কোনো সন্দেহ না হয়। দিল্লি পৌঁছে সে তাদের একটা বড় হাসপাতালের সামনে নিয়ে গেল। সেখানে একটা পুরনো পিপল গাছ ছিল, যার নিচে একটা চৌবত্রা তৈরি ছিল। সঞ্জয় তাদের সেই চৌবত্রায় বসালো এবং বলল, মা, পিতাজি, তোমরা এখানে একটু বিশ্রাম করো।
আমি ভিতরে গিয়ে ডাক্তারের সাথে কথা বলে আসি, তারপর আমরা তোমাদের চিকিৎসা করাব। রামেশ্বরজি এবং সাবিত্রী দেবী তার কথা মেনে নিল। তারা সেই চবুতারায় বসে গেল, নিজের থলেটা কাছে রাখল এবং নিজের ছেলের অপেক্ষা করতে লাগল। কিন্তু বন্ধুরা, সেই অপেক্ষা কখনো শেষ হয়নি। ঘণ্টা কেটে গেল, সূর্য ডুবে গেল, সন্ধ্যা হল এবং তারপর অন্ধকার ছড়িয়ে পড়ল। কিন্তু সঞ্জয় ফিরে আসেনি। রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীকে প্রথমে মনে হল যে হয়তো তাকে দেরি হচ্ছে, কিন্তু যেমন যেমন রাত গভীর হয়ে যেত, তাদের হৃদয়ে একটা ভয় বসে যেত। অবশেষে সাবিত্রী দেবী কাঁপা কণ্ঠে রামেশ্বরজিকে বলল, মনে হচ্ছে আমাদের ছেলে আমাদের এখানে ছেড়ে চলে গিয়েছে। এটা শুনে রামেশ্বরজির চোখ ভরে এলো। তারা বলল, সাবিত্রী, কি আমরা নিজের ছেলেকে এই দিনের জন্য পালিয়েছিলাম? দুজন সেই চবুতারায় বসে ফুট ফুট করে কাঁদতে লাগল। তাদের কাছে না পয়সা ছিল, না কোনো সাহায্য। যে কিছু কিছু পয়সা সাবিত্রীর শাড়িকে বাঁধা ছিল, তারা রাস্তায় খরচ হয়ে গিয়েছিল। তারা সেই বড় শহরে একা ছিল, যেখানে না কোনো তাদের চেনা ছিল, না কোনো সাহায্য করার। কিন্তু সাবিত্রী দেবী হার মানেনি। তিনি রামেশ্বরজির হাত ধরল এবং বলল, আমরা মরব না, আমি কিছু কাজ খুঁজব, আমরা নিজের জন্য রাস্তা তৈরি করব। তারা কাছে একটা ছোট্ট হোটেলে গেল। সেখানে তিনি হোটেলের মালিকের কাছে হাত জোর করে বলল, বেটা, আমাকে কিছু কাজ দাও, আমি বাসন ধোব, ঝাড়ু পোছা করব, বদলে আমাদের শুধু খাবার দিও। আমার স্বামী অসুস্থ, আমাদের এই দুনিয়ায় কেউ নেই। হোটেলের মালিক একটা দয়ালু মানুষ ছিল। সে সাবিত্রী দেবীর কথা মেনে নিল এবং তাদের কাজ দিল।
এখন সাবিত্রী দেবী সারা দিন হোটেলে কাজ করত, বাসন ধোত, মেঝে সাফ করত এবং যে কিছু কিছু খাবার বাঁচত তাকে নিজের এবং রামেশ্বরজির জন্য নিয়ে আসত। রামেশ্বরজি সারা দিন হোটেলের এক কোণে চেয়ারে বসে থাকত। তাদের অবস্থা এমন ছিল যে তারা বেশি চলাফেরা করতেও পারত না। রাতে যখন হোটেল বন্ধ হতো, তখন সাবিত্রী মালিককে বলতো, বেটা, যদি তোমার আপত্তি না হয় তাহলে আমরা এখানে শুয়ে নেব, আমাদের কোনো ঠিকানা নেই। মালিক তাদের অনুমতি দিল। এখন তারা দুজন রাতে হোটেলের মেঝে একটা পাতলা চাদর বিছিয়ে শোত। কিন্তু প্রত্যেক রাত তারা নিজের ছেলে এবং বউকে গালি দিত। তারা নিজের নাতি অর্জুনকে স্মরণ করত এবং ভাবত, কাশ আমাদের অর্জুন এখানে থাকত, সে আমাদের কখনো এই অবস্থায় দেখত না। তাদের চোখ থেকে অশ্রু ঝরত এবং তারা চুপচাপ ঘুমিয়ে পড়ত। এদিকে যখন বিদেশে অর্জুনের ডাক্তারির কোর্স শেষ হয়ে গেল, সে নিজের মা বাবাকে ফোন করল এবং বলল, মাম্মি পাপা, আমার কোর্স শেষ হয়ে গিয়েছে, আমি তাড়াতাড়ি ইন্ডিয়া আসছি। আমাকে দিল্লির একটা বড় হাসপাতালে ইন্টারভিউ দিতে হবে, কিন্তু আগে দাদা দাদির সাথে কথা বলাও, আমাকে তাদের সাথে কথা বলে অনেক দিন হয়ে গিয়েছে। সঞ্জয় মিথ্যা বলল, বেটা, তারা লোকেরা তীর্থযাত্রায় গিয়েছে, যেখানে তারা আছে সেখানে ফোনে নেটওয়ার্ক নেই, তুমি দিল্লি আয়, তারপর আমরা কথা বলবো। অর্জুনকে কিছু অদ্ভুত লাগল, কিন্তু সে বেশি প্রশ্ন করেনি। সে নিজের জিনিসপত্র প্যাক করল এবং ইন্ডিয়ার জন্য রওনা হয়ে গেল। সে দিল্লি এয়ারপোর্টে নামল, একটা ক্যাব নিল এবং সেই হাসপাতালে পৌঁছল যেখানে তার ইন্টারভিউ ছিল। ইন্টারভিউ ভালো গেল। বাইরে বেরোতে বেরোতে তাকে জোরের ক্ষুধা লাগল। কাছে সেই হোটেল ছিল যেখানে সাবিত্রী দেবী কাজ করত। অর্জুন ভাবল, চলো এখানে খাবার খেয়ে নেব। হোটেলে ঢুকতে ঢুকতে তার নজর একটা বুড়ো মহিলার ওপর পড়ল যে মেঝে পোঁছা লাগাচ্ছিল। সেই মহিলার চেহারা তাকে চেনা চেনা লাগল। সে মনে মনে চাপ দিল এবং হঠাৎ তার হৃদয়ের ধড়কন দ্রুত হয়ে গেল। সেই মহিলা তার দাদি সাবিত্রী দেবীর মতো দেখাচ্ছিল। প্রথমে সে ভাবল, না, এটা আমার ভ্রম হবে, দাদি তো তীর্থযাত্রায় গিয়েছে, তারা এখানে কি করবে?
কিন্তু তারপর সে সাহস করল এবং কাছে গেল। যেই সে কাছে পৌঁছল, তাকে বিশ্বাস হয়ে গেল। সে জোরে ডাকল, দাদি সাবিত্রী দেবী। সেই আওয়াজ শুনল, নিজের মাথা তুলল এবং সামনে নিজের নাতি অর্জুনকে দেখল। তাদের চোখ ছলকে পড়ল। তারা পোঁছা ছেড়ে উঠল এবং অর্জুনের সাথে লেপ্টে গেল। দুজন ফুট ফুট করে কাঁদতে লাগল। রামেশ্বর জিও কাছে চেয়ারে বসেছিল। অর্জুন তাদের দেখল এবং দৌড়ে তাদের পা ছুল। দাদাজি, তোমরা এখানে কিভাবে? সে কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করল। সাবিত্রী দেবী এবং রামেশ্বরজি তাকে পুরো গল্পটা শোনাল, কিভাবে সঞ্জয় তাদের চিকিৎসার বাহানায় দিল্লি নিয়ে এসে ছেড়ে দিয়েছে, কিভাবে তারা অসহায় হয়ে গিয়েছে এবং কিভাবে এখন তারা এই হোটেলে কাজ করে গুজরান করছে।
অর্জুনের রক্ত ফুটে উঠল, তার চোখ রাগ হয়ে গেল। সে নিজের দাদা দাদিকে জড়িয়ে ধরল এবং বলল, তোমরা চিন্তা করো না, এখন আমি আছি তোমাদের সাথে, আমি তোমাদের এই অবস্থায় ছাড়ব না। সে তুরন্ত দিল্লিতে একটা ছোট্ট ভাড়ার বাড়ি নিল, নিজের দাদা দাদিকে সেখানে শিফট করল এবং তাদের দেখভালের জন্য দুজন চাকর রাখল, একটা খাবার বানানোর জন্য, দ্বিতীয়টা তাদের সেবার জন্য। তারপর সে তাদের বলল, দাদাজি, দাদি, তোমরা এখানে বিশ্রাম করো, আমি এখন আসছি, আমাকে কিছু প্রয়োজনীয় কাজ নিপটাতে হবে। রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীকে কিছু স্বস্তি মিলল। তাদের মনে হল যে এখন তাদের লাড়লা নাতি তাদের সাথে আছে, তো সব ঠিক হয়ে যাবে। তারপর অর্জুন গ্রামে ফিরল। সঞ্জয় এবং পূজা তাকে দেখে খুশিতে ঝুমে উঠল, আরে, আমাদের ছেলে এসে গিয়েছে। পূজা ভালো ভালো পাকোয়ান বানালো। রাতে পুরো পরিবার একসাথে খাবার খেতে বসল। খেতে খেতে অর্জুন বলল, মাম্মি পাপা, আমাকে বিদেশে একটা ভালো চাকরি মিলেছে, সেখানে আমাকে ভালো পয়সা মিলবে, কিন্তু আমি তোমাদের এখানে একা ছাড়তে পারবো না, তোমরা আমার সাথে চলো। সঞ্জয় এবং পূজা খুশি হয়ে গেল। তারপর অর্জুন বলল, মাম্মি পাপা, নিজের জিনিসপত্র প্যাক করে নাও, আমরা কাল দিল্লি থেকে বিদেশের জন্য রওনা হব। দুজন তাড়াতাড়ি তাড়াতাড়ি জিনিসপত্র প্যাক করল। যে কিছু কিছু পয়সা তাদের কাছে ছিল তাকে একটা ব্যাগে রাখল। রাস্তায় সঞ্জয় সেই ব্যাগ অর্জুনকে দিল এবং বলল, বেটা, এটাকে তুমি সামলাও।
আমাদের থেকে কোথাও পড়ে গেলে মুসিবত হয়ে যাবে। অর্জুন তাদের দিল্লি এয়ারপোর্টে নিয়ে গেল। সেখানে পৌঁছে সে বলল, মাম্মি পাপা, তোমরা এখানে একটু অপেক্ষা করো, আমি টিকিট কনফার্ম করিয়ে আসি। সে ভিতরে গেল, কিন্তু অন্য গেট থেকে বেরিয়ে নিজের দাদা দাদির কাছে চলে গেল। সঞ্জয় এবং পূজা তার অপেক্ষা করতে থাকল। ঘণ্টা কেটে গেল, কিন্তু অর্জুন আসেনি। তার ফোনও সুইচ অফ হয়ে গিয়েছে। অবশেষে তারা বুঝতে পারল যে অর্জুন তাদের ছেড়ে চলে গিয়েছে। তাদের কাছে না পয়সা ছিল, না কোনো সাহায্য। তারা সেই বড় এয়ারপোর্টে অসহায় বসে কাঁদতে লাগল। এদিকে অর্জুন নিজের দাদা দাদিকে নিয়ে ঘণ্টা পর আবার এয়ারপোর্টে পৌঁছল। সঞ্জয় এবং পূজা এখনও সেখানে ছিল। সে তাদের কাছে গেল এবং বলল, মাম্মি পাপা, যা তোমরা দাদাজি এবং দাদির সাথে করেছ, সেই আমি তোমাদের সাথেও করেছি। এখন তোমাদের তাদের দুঃখ বুঝতে পেরেছ? সঞ্জয় এবং পূজা লজ্জিত হয়ে গেল। সঞ্জয় কাঁদতে কাঁদতে নিজের মা বাবা রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীর পায়ে পড়ে গেল এবং বলল, মা পিতাজি, আমাকে মাফ করে দাও, আমার থেকে খুব বড় ভুল হয়ে গিয়েছে। রামেশ্বরজি এবং সাবিত্রী দেবী তাকে মাফ করে দিল, কারণ লক্ষ দুঃখ সহ্য করার পরও মা বাবা নিজের সন্তানের খুশির জন্য প্রত্যেক দুঃখ ভুলে যায়। অবশেষে পুরো পরিবার আবার একসাথে থাকতে লাগল।
বন্ধুরা, অর্জুন নিজের মা বাবাকে শিক্ষা দিয়েছে এবং নিজের দাদা দাদিকে সেই সম্মান দিয়েছে যার তারা অধিকারী ছিল। এই গল্পটা আমাদের শেখায় যে আপনজনের সম্মান করো, না হলে একদিন তোমাদেরও নিজের কর্মের ফল ভোগ করতে হবে। কিন্তু তোমরা বলো, কি অর্জুন ঠিক করেছে? সঞ্জয় এবং পূজাকে কি শাস্তি মিলতে হবে? এবং রামেশ্বরজি এবং সাবিত্রী দেবীর দুঃখ আজকের সমাজের সত্যতা কি না? নিজের মতামত অবশ্যই বলো এবং যদি গল্পটা ভালো লাগে তো নিজের আশীর্বাদ দাও, ভিডিওটা লাইক করো।